বেহাল নিকাশি ব্যবস্থা, বৃষ্টির জমা জলে লাটে উঠেছে আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বরের শতাব্দী প্রাচীন গরুহাটি। বর্ষার জলে ভাসে ওই হাট চত্বর। পরিকল্পনার অভাবে দীর্ঘদিন ধরে কোনো নিকাশি ব্যবস্থা না থাকার দরুন প্রচণ্ড হয়রানির শিকার হতে হচ্ছে গরু ব্যবসায়ীদের। জানা গিয়েছে, জটেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গরুহাটি শতাব্দী প্রাচীন এই হাটটিতে সপ্তাহের প্রতি শনিবার গরু বিক্রি এবং ক্রয় করতে ওই হাটে আসেন জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। অভিযোগ, বহু প্রাচীন ওই গরু হাটিতে বৃষ্টি হলেই প্রচুর জল জমে যায়, কোনো রকম পরিকাঠামো নেই। এই অবস্থায় গরু বেচা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। সংসার তো চালাতে হবে, এই ভেবে পেটের দায়ে ওই জলের ওপরে দাঁড়িয়ে থাকে গরুহাটিতে আসা ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, দ্রুত ওই হাটটির জল নিকাশি পরিকাঠামো ঠিক করে রক্ষা করা হোক শতাব্দী প্রাচীন ওই হাটটিকে।
আমরা বিগত দিন থেকে জলের সমস্যায় ভুগছি। বর্ষাকাল আসলে আমাদের জটেশ্বর গরুহাট, সেই গরুর হাট আমরা জটেশ্বর জটেশ্বরের যেহেতু আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুর ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট তিন জেলার লোক আমরা এই ব্যবসার সঙ্গে নিযুক্ত। তো আমরা এখানে রুজি রোজগার করাতে আসি। যখন বর্ষাকাল আসে আমাদের এখানে, তো বর্ষাকালে আমরা এক হাঁটু জলের মধ্যে হাট করতেছি। অথচ বিগত দিন থেকে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি, বিডিও থেকে শুরু করে আমরা জেলা পরিষদের আন্ডারেও গেছি, কিন্তু কোনো আমাদের এর থেকে সুরাহা পাচ্ছি না। আমরা আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই আমাদের জটেশ্বর হাট আমরা যাতে সুস্থভাবে করতে পারি, তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ আরও হব এই আশায় রাখছি।
এই হাট আহ, সপ্তাহে কি বার হয়?
আমাদের সপ্তাহে শনিবার এখানে হাট হয়। আমরা গরু হাটের সঙ্গে অনেক অনেক লোকেই যুক্ত সেখানে।
আপনার নাম?
আমার নাম রহিবুল ইসলাম, জটেশ্বর গরু হাট ব্যবসায়ী সমষ্টির সদস্য।